প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো নতুন একটা রেসিপি, আর এটা ছিল স্প্যানিশ পটাটো অমলেট। আর এই অমলেটটা কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, তারা কিন্তু এইভাবে রান্না করে দিলে খুব ভালোভাবে খেয়ে নেবে। তো চলুন দেখে নেওয়া যাক। এটার জন্য আমি এখানে উপকরণ নিয়েছি খুবই সামান্য, ঘরে থাকা উপকরণ। তো এখানে আমি আলু নিয়েছি, এটা হলো বড় আলু, আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি দুইটার মতো কাঁচামরিচ কুচি, নিয়েছি এখানে দুইটা ডিম। এরপর একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ঝালের পরিমাণটা খুব কম খায় সে কারণে আমি অল্প পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। আপনার বাচ্চারা যদি বেশি খায় তাহলে বেশি নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ আদা পেস্ট এবং 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট। এরপর সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি একসাথে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুইটা ডিম। এটা মুরগির ডিম, আপনারা চাইলে কিন্তু হাঁসের ডিম দিয়েও এই অমলেটটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি টেস্টি হবে। তো আমি ডিমের সাথে সবগুলো উপকরণ ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা একটু ভালো মতো গরম হয়ে গেলে এখানে আমি যে আলুগুলো স্লাইস করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম। তো এভাবে আমি চারিদিকে পুরো প্যানে ছড়িয়ে দিচ্ছি আলুগুলো। আর আলুগুলোকে খুব ভালো মতো হালকা একটু ভেজে নিতে হবে। আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেগুলো। তো আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর ডিমের মিশ্রণটা চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিলাম। তো এই তো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। আর ডিম রান্না করতে খুব বেশি সময় প্রয়োজন হয় না, খুব অল্প সময়ে রান্না করে নেওয়া যায়। যখন নিচের অংশটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে যেন ভেঙে না যায়। তো আমি খুব সাবধানে এটাকে উল্টে নিলাম। দেখুন নিচের অংশটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো সবজি দিয়ে একটু ভিন্নভাবে এভাবে রান্না করে দিতে পারেন বাচ্চাদের, বাচ্চারা খুব মজা করে খাবে। তো এই তো এর মাঝে আমার রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতে, আর এটা কিন্তু খেতেও অনেক মজার। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা এটাকে রাখতে পারেন।
তো এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।